Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার দুটো আপডেট দেবো। দেবদার দুটোই ধামাকেদার আপডেট অ্যাকচুয়ালিতে বলা চলে। প্রথম আপডেট যেটা দেবো সেটা হচ্ছে BAD bad, মানে বাইক অ্যাম্বুলেন্স দাদা দেব 50, সেই ছবিটার কিন্তু মুম্বাই রেকি সম্ভবত শুরু হতে চলেছে। দেখো দেবদা কিন্তু পুরো টিম আগে রেকি করছে, খুব ভালোভাবে আগে দেখে বুঝে নিচ্ছে, দেন তারপরে কিন্তু শুটিংয়ে যাবে। এমন নয় যে হুট পাট করে শুটিং করতে চাইছে। দেবদার হাতে প্রচুর সময় আছে, তুমি বলবে কখন শ্যুট করবে, কখন কি করবে। বাইক অ্যাম্বুলেন্স দাদা শ্যুট করবে, তারপরে দেশু 7 শ্যুট করবে, তারপরে টনিক 2 শ্যুট করবে। I hope এই সিনেমাগুলো ক্রোনোলজিক্যালি আসবে এরকমভাবে, তো I hope এরকমভাবেই হয়তো শ্যুট করবে, বা কোনো কিছু আগে পরে দুটো সাইমালটেনিয়াসলি শ্যুটও চলতে পারে। কিন্তু প্রথম বাইক অ্যাম্বুলেন্স দাদা শ্যুট হবে, তার জন্য কিন্তু দেবদা হুটোপাটা করছে না। মানে জানুয়ারি মাসে 2 তারিখ থেকে চলো শুটিং শুরু করে দিই, এই ব্যাপারটা কিন্তু দেবদার ভিতরে নেই আমি যা দেখতে পাচ্ছি। ভালো করে তারা রেকি করছে, যত্ন সহকারে তারা আগে থেকে ব্যাপারটা প্রি প্ল্যান করে নিচ্ছে, প্রি প্রোডাকশন করে নিচ্ছে, প্রি জিনিসপত্র করে নিচ্ছে, যাতে শুটিংয়ে তাদের আননেসেসারি সময় নষ্ট না হয়। এবং শুটিং জানোই এক্সপেন্সিভ একটা মাধ্যম, তো সেখানে গিয়ে আননেসেসারি সময় নষ্ট করার থেকে প্রিভিয়াসলি কাজ করে নেওয়া অনেক বেটার। অলরেডি প্রীতম চৌধুরী তিনি টিমের থেকে নেক্সট লট রেকি #ব্যাড দেওয়া হয়েছে। সম্ভবত এটা যদি আমি খুব ভুল না করি তো এটা কোনো মানে কি বলবো ফ্লাইট স্টেশন বা কোনো ফ্লাইট কি বলবো এয়ারপোর্ট আর কি, ফ্লাইট স্টেশন বলছি সরি, ফ্লাইট এয়ারপোর্ট এরকম টাইপের জিনিসপত্র বোঝা যাচ্ছে। লোকেশনটাকে কি ট্যাগ করা আছে? না, লোকেশনটাকে ট্যাগ করা নেই, জাস্ট গান দেওয়া আছে একটা বাদশার গান, পুরো কেন বিবা ব্যাট গান, এই গানটাকে লাগিয়েছে ভাই। যাই হোক, এখানে প্রীতম চৌধুরী দিয়েছে এবং সেখানে রম্মানি দিয়েও ডেফিনেটলি রয়েছে, টয় হাজরা রয়েছে, শুভঙ্কর ভর রয়েছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে ট্যাগ করা রয়েছে। আচ্ছা, শুভঙ্কর ভর তার মানে এখানে কিন্তু সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করবে, এটা তো আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম। যাই হোক, তারা কিন্তু এখনও রেকি করছে। তো সম্ভবত দেখো কোথায় কোথায় শুটিং হবে, আমরা সবাই জানতাম যে একটা উত্তরবঙ্গের একটা পোর্শন থাকবে, উত্তরবঙ্গে জলপাইগুড়ি শিলিগুড়ি ওই চত্বরটাতে একটা শুটিং হবে, ডুয়ার্স চত্বরটাতে। তার বাইরেও কিন্তু মুম্বাইতেও একটা পোর্শনের শুটিং হবে। তো সেই কারণে হয়তো মুম্বাইতে একটা পোর্শনের শুটিং হবে বা দিল্লিতে একটা পোর্শনের শুটিং, এরকম কিছু একটা শুনে গেছিলাম। তো দেখা যাক যে কি হয় সেটা, দেখা যাক সেই ছবির আর কোন কোন জায়গায় শুটিং হয়, কীভাবে কীভাবে শুটিং হয়, এগুলো দেখার বিষয় হবে। তো এটার ভিতরে কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, দেবদার 50তম ছবি কিন্তু, হ্যাঁ মানে হালকায় নিলে চলবে না। এই ছবিটার ভিতরে কিন্তু আলাদা করে তারা প্রি প্রোডাকশন করছে, সব কিছু করছে, সময় দিচ্ছে তারা, মানে এমন নয় যে তারা একেবারেই ঝাঁপিয়ে পড়বে শুটিংয়ে, যা হোক তা হোক করে একটা শেষ করে দিল, ঠিক আছে, 12 দিনের শুটিং শেষ হয়ে গেল। এখন তো এরকমই বাংলা ছবি হচ্ছে, 12 দিনে 15 দিনের শুটিং শেষ, তারপরে 3 মাসের ভিতরে পোস্ট প্রোডাকশন করে ডান, রিলিজ হয়ে গেল, এরকমভাবেই তো হচ্ছে কাজ। কিন্তু এভাবে কিন্তু বাইক অ্যাম্বুলেন্স দাদার কাজ হচ্ছে না। বাইক অ্যাম্বুলেন্স দাদার শুটিং স্কেডিউলটাও কিন্তু বেশ বেশি দিনের। তো এটাই হচ্ছে বিষয়। তো আমার যতদূর যা জানা আছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের পরে কিন্তু তারা শুটিং ফ্লোরে যাবে। তো 10 তারিখের পর মানে ধরেই রাখো যে 14 তারিখের পরেই হল, তারা ভ্যালেন্টাইন্স ডে কাটিয়েই তারা ইয়েতে যাবে আর কি, ফ্লোরে যাবে। তো দেখা যাক তারা ফ্লোরে কখন, মানে 14 তারিখের পরে যদি ফ্লোরে যায় তাহলে মোটামুটি মার্চ মাস এন্ড অবধি তারা শুটিং করবে, ঠিক আছে? মানে খেপে খেপে কাজ হবে আর কি, স্কেডিউলে। তো এইভাবে মার্চ মাস এন্ড, এপ্রিল মাসের শুরু অবধি হয়তো কাজ করবে। দেন তারপরে ভোট, তারপরে ভোটের বোধহয় এপ্রিল মেতেই বোধহয় ভোটের এই মানে হাউচাউটা শুরু হবে আর কি। তারপরে তো ইয়ের দেশু সেভেনের কাজ আছে, দেন তারপরে পয়লা বৈশাখের দেশু সেভেনের ইয়ে কাস্টিং আপডেট করে পুরো দেশু সেভেনের কাজে নেমে পড়বে দেবদা। দেন তারপরে টনিক 2। তো এই হচ্ছে বিষয়। আচ্ছা, এটা প্রথম আপডেট গেল। আর একটা আপডেট সায়ন্তনদার পক্ষ থেকে এসছে, মানে দেবদার মেন সায়ন্তনদা, সেই মানুষটার পক্ষ থেকে এসছে আপডেটটা এটা, ঠিক আছে? দেবদা নিজে কিন্তু থাকছেন মন মানেনার official trailer launch, grand trailer লঞ্চে। সেখানে কিন্তু অলরেডি দেবদা নিজে থাকছেন, ইনস্টাগ্রাম থেকে পোস্ট হয়েছে। এখানে কিন্তু দেবদাকে ট্যাগ করা আছে, কি টলিউড অনলাইনকে ট্যাগ করা আছে দেখতে পাচ্ছি। দেবদাকে ট্যাগ করা নেই, বাদবাকি সমস্ত আর্টিস্টকে দেখা, সিটি সিনেমাকেও ট্যাগ করা আছে। আর নীলদা রয়েছে, সব থেকে বড় কথা। এখানে কিন্তু দেবদা নিজে থাকবেন মন মানে নার ইয়েতে, মন মানে না এক্স মেগাস্টার দেব, এই জিনিসটাকে কিন্তু রেখে দেওয়া হয়েছে। গ্র্যান্ড ট্রেলার লঞ্চ, আর ভেনু হচ্ছে সিটি সেন্টার 1, 5ই ফেব্রুয়ারি 6টা অনওয়ার্ডসে কিন্তু দেবদা নিজে থাকবেন মন মানে না ট্রেলার লঞ্চে। বুঝতেই পারছো এটা দেবদার একটা মানে ফ্যান ফিকশন টাইপ ব্যাপার, এবং কিশমিশ ইউনিভার্সের পার্ট অনেকে বলতে চাইছে। দেখা যাক সেটা কীরকম, কীভাবে কী হচ্ছে না হচ্ছে সেটা তো না বুঝতে পারবো না। রুক্মিণীদির একটা বোধহয় ঝলক আমরা দেখেছি, তারপরে ত্রায়সীদি থাকবে, মানে সায়ন্তনদার ওয়াইফ। তো সব মিলিয়ে একটা বেশ এরকম একটা ভাইবস। আমি এক্স্যাক্টলি ছবিটা সম্পর্কে অনেক যে কিছু জানি তা নয়, তবে মানে দেবদা থাকবেন, একটা ইভেন্ট হবে, দেবদার ইভেন্ট। প্রজাপতি টুতে তো দাদার কোনো ইভেন্ট পাইনি, ফাইনালি একটা দাদার ইভেন্ট পাচ্ছি। তো ডেফিনেটলি মানে সবাইকে ডাকা হয়েছে, প্রত্যেকে Open to all event হচ্ছে, স্বয়ং মেগাস্টার থাকবেন, বুঝতেই পারছো তার ক্রেজ কী হবে। মেগাস্টার নিজে আসছেন কিন্তু মন মানে না ছবির ট্রেলার লঞ্চ করতে। তো এই ছবিটা ডেফিনেটলি হয়তো প্রচুর মানুষ দেখবেন এই ভ্যালেন্টাইন্স উইকেন্ড, এই প্রেমের উইন্ডো, এই মুহূর্তে। তো দেবদা রিলেটেড এই দুটো আপডেট রিসেন্টলি একদম প্রপারলি ছিল। এক তো হচ্ছে বাইক অ্যাম্বুলেন্স দাদার রেকি, রেকির পর রেকি হচ্ছে, কাজ কিন্তু তারা করে যাচ্ছে, টিম কিন্তু খেটে যাচ্ছে। আর দেবদাও কিন্তু মানে বেশ রকম বিজি রয়েছে দেব 50 নিয়ে। আর পরবর্তী কথা হচ্ছে এই দেবদার ইভেন্ট, দেবদা ইভেন্টটা কমপ্লিট করুক আগে, এবং সেটা কিন্তু 5 তারিখেই আসবে। তো দেবদা 5 তারিখে ইভেন্টে এলে ভাবতে পারছো 5 তারিখে কিন্তু অলরেডি 5 তারিখেই দেশু সেভেনের ইয়ে ছাড়া হবে, মানে কি বলবো গোল্ডেন টিকিট ছাড়া হবে। তো কাটবে ভাই 5 তারিখ দিনটা, সেলিব্রেট করো দেবিয়ান্সরা, মানে একদম কি বলবো জন্মে সেলিব্রেশন করো ভাই, কারণ দেবদাকেও দেখতে পাবে ওই দিনকেই, আর ওই দিনকেই দেশু সেভেনেরও টিকিট ছাড়া হবে। তো বুঝতেই পারছো, celebrate, let's celebrate boss, let's celebrate. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। ও বাইক অ্যাম্বুলেন্স দাদা থেকে আরেকটা কথা বলে দিই, নীলদা কিন্তু অ্যাজ অ্যান মিউজিক ডিরেক্টর হিসেবে একদম প্রপারলি থাকছে, কারণ আমি ওই যে ছবিটা দেখেছিলাম সেখানে কিন্তু নীলদাকে বসে থাকতে গেছিলাম, এবং নীলদাই কিন্তু প্রথম ওই ইয়েটা বানিয়েছিল, ওই যে মানে যে প্রথম যে বিজিএমটা যেটা মোশন পোস্টারের সাথে এসেছিলো, ওটা কিন্তু নীলদা বানিয়েছিল। Bye bye.